কম খরচ পড়ে। আপনার এইগুলো যারা পাইকারি নেবেন পড়বে আপনার 15 টাকা, আর যারা খুচরা কিনবেন তাদের জন্য 20 টাকা। নিলে পাইকারি 30 টাকা, খুচরা নিলে পড়বে আপনার 40 টাকা, ঠিক আছে? এর ভিতরে 6 ইঞ্চি 8 ইঞ্চি আপনার জালি বেশি ডিফারেন্স না, দাম 10 টাকা 5 টাকা এদিক। খুচরা নেবেন আপনি 30 টাকা করে এই মালগুলো নিতে পারেন, খুবই কম প্রাইসের ভিতরে। পাইকারি রেট পড়বে আপনার এলো যারা নেবেন আপনার 50 টাকা পড়বে, আর খুচরা রেট 8 ইঞ্চির ভিতরে সেম এটার ভিতরে 8 ইঞ্চি চায়না, এটা হুবহু অরিজিনাল চায়না। চায়না নেট আপনার এটা কার্টুনে আপনার 300 পিস 200 পিস থাকে, ঠিক আছে? আর পাইকারি নেবেন কিছু কম রাখা যাবে, ঠিক আছে ভাই? এগুলা নিতে পারেন। আর যারা বেশি পরিমাণ নেবেন আমার সাথে বেশি পরিমাণ আনি না, কিছু কিছু আনছি, যেমন আপনার 40 পিস 50 পিস করে আনছি, মানে দামে।
সবাইকে জানাচ্ছি আমাদের Bhai Bhai Electronics পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে ভিডিওটা লাইক দিবেন এবং শেয়ার করবেন।
বন্ধুরা আপনারা অনেকেই আমি দেখছি অনেক ভাই বেরাদার কমেন্ট করছেন স্পিকারের জালির জন্য, স্পিকারের নেটের জন্য। আজকে আপনারা নেট সম্পর্কে বোঝাবো, দেশি, চায়না, বাংলা, মানে আপনার বাংলা এবং চাইনিজ নেট চিনবেন কিভাবে আর কোনটা কত দাম পড়বে, এটা আপনারা কিনে যাতে না ঠকেন আমি সেই জন্য বলতেছি, আপনারা নিতে পারেন। আর আপনাদের প্রথমে শুরু করতে চাই আমি, আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখেন প্রথম শুরু করতে চাইতেছি আমরা কম দামি নেট। আপনার যারা এই নেটটা 6 ইঞ্চি, এটা 6 ইঞ্চি জালি ব্ল্যাক কালারের ভিতরে, এটার আপনি মনে করেন আমরা যে রেটে দিব আপনি হিসেব করলে মানে মনে করেন আমাদের মতন মানুষ এইগুলা মনে করেন আমরা বেশি পরিমাণ বানাই দেখে আমাদের একটু কম খরচ পড়ে। আপনার এইগুলা যারা পাইকারি নেবেন পড়বে আপনার 15 টাকা, আর যারা খুচরা কিনবেন তাদের জন্য 20 টাকা, ঠিক আছে? আর এই মালটা যারা নেবেন দেখেন, এই মালটা যারা নেবেন আপনার পাইকারি পড়বে আপনার 20 টাকা, আর খুচরা নিলে পড়বে 25 টাকা, ঠিক আছে? এটা নিতে পারেন। এটা সেম কোয়ালিটির মালই। আর এটার ভিতরে আবার আপনার 10 ইঞ্চি আছে, 12 ইঞ্চি আছে। দেখেন 10 ইঞ্চিটা নিতে পারবেন আপনার হলো আপনার পাইকারি পড়বে আপনার হলো 25 টাকা, আর খুচরা নিলে 30 টাকা, ঠিক আছে? আর 12 ইঞ্চিটা নিলে পড়বে আপনার হলো পাইকারি 30 টাকা, খুচরা নিলে পড়বে আপনার 40 টাকা, ঠিক আছে? 12 ইঞ্চিটা, ঠিক আছে? এটা নিতে পারবেন। তাহলে এই মালগুলো আপনারা দেখেন, এই হলো বাংলার ভিতরে একবারে নর্মাল কোয়ালিটির ভিতরে একদম খুব খুব কম প্রাইসের ভিতরে। তারপর আস্তে আস্তে আপনি এই জালিটা খেয়াল করেন, এই জালিটার ভিতরে আপনার আছে আমাদের কাছে এই সর্বোচ্চ আছে 10 ইঞ্চি পর্যন্ত, 10 ইঞ্চি, 8 ইঞ্চি, 6 ইঞ্চি। এটা একটা মডেলে নিয়েছি, মাল অনেক ভিতরে, এই জন্য বাইর করলাম না, আপনি একটা দিয়ে বুঝাইতেছি। এটার ভিতরে 6 ইঞ্চি, 8 ইঞ্চি, আপনার জালি বেশি ডিফারেন্স না, দাম 10 টাকা 5 টাকা এদিক সেদিক হতে পারে। আপনি এটা নিলে আপনার পড়বে গেল এই 25 টাকা পিস হলো আপনার হলো পাইকারি, আর হলো খুচরা নিলে পড়বে 30 টাকা পিস। এটা হলো একটু অন্য ধরনের, এই মালটা নিতে পারেন। আর এটার ভিতরে আপনার 6 ইঞ্চিটা যদি নেন 5 টাকা করে এদিক সেদিক হবে, এটা নিতে পারেন, ঠিক আছে? তারপর আসতেছি আপনার হলো এটার ভিতরে আবার একটু নতুন মডেল বানাইছি আমরা ডিজে সাউন্ড দিয়ে। দেখেন ডিজে সাউন্ড সিস্টেম দিয়ে বানাইছি। এই মালটা নিলে নিতে পারেন। এই মালটা একটু মোটা, গুলো একটু মানে হেভি, এই মালটা একটু দেখতে একটু তেলতেলা ভাব, একটু ফিনিশিংটা ভালো। এই মালটা যারা নেবেন আপনার হলো যারা এই পাইকারি নেবেন তারা হলো 25 টাকা, আর যারা খুচরা নেবেন আপনি 30 টাকা করে এই মালগুলো নিতে পারেন, খুবই কম প্রাইসের ভিতরে দিচ্ছি। তারপরে এটার ভিতরে আপনার 10 ইঞ্চি আছে, 6 ইঞ্চি আছে, আপনার বাকি আরও সাইজ আছে 12 ইঞ্চি, 12 ইঞ্চিটা আমি দেখাইতেছি, 6 ইঞ্চি আর হলো 8 ইঞ্চি, 10 ইঞ্চিটা আছে আমাদের মাল ভিতরে, এই জন্য বাই করতে পারি না। এই মালটা নিতে পারবেন, এটা সব সাইজে আছে, ঠিক আছে। আর এই যে হলো আপনার 12 ইঞ্চি, 12 ইঞ্চিটা এটা নিলে নিতে পারেন। এটা হলো আপনার খুচরা রেট পড়বে আপনার হলো এই পাইকারি রেটটাকে বলি, পাইকারি রেট পড়বে আপনার হলো যারা নেবেন আপনার 50 টাকা পড়বে, আর খুচরা রেট 60 টাকা করে পড়বে এই মালটা স্টিকারওয়ালা, ঠিক আছে। ডিজে সাউন্ড লেয়া স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা নেবেন। তারপরে আসতেছি ভাই একটু দামের ভিতরে ভাই। এই মালগুলা ভাই আমি আগে অনেক পরিমাণ খুঁজছি, অনেক ইম্পোর্টার দিয়ে আনাইতে চাইছি, লাস্টে আমি মনে করেন আনাতে পারিনি, অনেক কষ্ট হয়েছে। কিন্তু এখন এক ইম্পোর্টারের কাছে এইগুলো আনাইছি আমি। এই মালগুলা যথেষ্ট পরিমাণ আমাদের কাছে মাল আছে স্টকে, আপনারা 50 পিস 100 পিস যার যত পিস চান দিতে পারবো, সমস্যা নেই। যত বেশি নেবেন তত দাম কমে আসবে। আমরা একটু কমের ভিতরে বলতেছি। দেখেন আপনি এই মালটা যারা নেবেন, এইগুলা ভাই আপনার আমাদের বাংলাদেশি নেট না যে 10-20 টাকা 50 টাকা পাবেন, এগুলো হলো আপনার অরিজিনাল চায়না নেট, আর এটা চায়না থেকে আসে। এটা ফিনিশিং দেখলে বুঝতে পারতেছেন এটা চায়না নেট। আপনার এটা কার্টুনে আপনার 300 পিস 200 পিস থাকে, ঠিক আছে। আর যেমন সাইজ বুঝা বেশি কম থাকে। আপনি এই মালটা নিতে পারেন। এই মালটা দেখেন যারা নি অরিজিনাল, যাদের চায়না বক্সের নেট ভেঙে গেছে আপনারা পাইতেছেন না, হুবহু আমাদের কাছে পাবেন, ঠিক আছে। এই মালগুলা অ্যাভেলেবেল পাবেন আমার কাছে, এই মালগুলো নিতে পারেন। এই মালগুলা যারা নেবেন খুচরা রেট পড়বে আপনার 200 টাকা, আর পাইকারি নিলে কিছু কম রাখা যাবে, ঠিক আছে। এই মালগুলা নিতে পারেন, এগুলো একদম অরিজিনাল আর অনেক মোটা, এটি হাতের থেকে পড়লেও ভাঙবে না। আর এরা স্টিলের জালি, আবার মাঝখানে স্টিলের জালি সিস্টেম আছে, ঠিক আছে। এই মালগুলো নিতে পারেন। তারপর আস্তে আস্তে আপনার এলো 8 ইঞ্চি, 8 ইঞ্চির ভিতরে সেম এটার ভিতরে 8 ইঞ্চি চায়না, এটা হুবহু অরিজিনাল চায়না। আর এইগুলো যদি আমরা বাংলাদেশে বানাতে পারি তাহলে একটু কম খরচে বানানো যাবে, কিন্তু আমরা বাংলাদেশে এরকম ফিনিশিং পাইতাছি না, এই জন্য বানাইতে পারতাছি না ভাই, ঠিক আছে। আপনি এই মালগুলো নিতে পারেন, এটা অরিজিনাল চায়না। এগুলো আপনারা যারা নিয়ে খুচরা নেবেন, খুচরা নিলে পড়বে আপনার হলো এই 220 টাকা করে, পাইকারি নিলে কিছু কম রাখা যাবে, ঠিক আছে। এই মালগুলো নিতে পারেন। তারপর আস্তে আস্তে হলো আপনার হলো এই 10 ইঞ্চি, 10 ইঞ্চি নিতে পারেন। 10 ইঞ্চি এই মালগুলো যারা নেবেন আপনার এটা পাইকারি রেট পড়বে আপনার হলো, আপনার খুচরাই বলি, পাইকারি নিলে পরে আমি কমিয়ে দিব না, সমস্যা নেই। এটা যারা খুচরা নেবেন, যারা খুচরা নেবেন একদম 250 টাকা পিস পড়বে, ঠিক আছে। এই জালিগুলা নিতে পারেন। এই জালিগুলা দাম বেশি বলে আপনারা যারা নিবেন নিবেন, না নিলে বাজে কমেন্ট করবেন না। কেন ভাই এই মালগুলার রেটই বেশি কিনা ভাই, আমি তো দেখলেন যেগুলা কম দামি আমি তো কম দামি বললাম, কিন্তু ভাই এই মালগুলো আমি যে কিনে আনছি আমার থেকেও রেট অনেক বেশি লাগে। এক ইম্পোর্টারে আনছে, এটা বাংলাদেশের ভিতরে একজনে আনছে, ওই একজনের ইচ্ছা মতন রেট বেচতেছে। অনেক ভাই যা ওনা যা বেচবে, যদি আমার দরকার হয় তাহলে আমি তো আনতে হবে ভাই, ঠিক আছে ভাই। এই জন্য ভাই এই মালগুলো আপনারা নিতে পারেন। এই মালগুলো আপনারা যারা নেবেন তারা আপনারা একটু রেট বেশি দিয়ে নিতে হবে। এগুলো ফিনিশিংও ভালো, অনেক পোক্ত, অনেক হেভি। আর এই মালগুলো যখনই আপনার 2-3 ইম্পোর্টাররা ইম্পোর্ট করবে, আমরা আরো চেষ্টা করতেছি অন্যজনের আনানোর, যদি আনাতে পারি নেক্সট আরো দাম কমতে পারে, ঠিক আছে ভাই। এই মালগুলো নিতে পারেন। তারপর আস্তে আস্তে 12 ইঞ্চি, 12 ইঞ্চি যারা নেবেন আপনি পড়বে গিয়ে হলো 300 টাকা পিস, ঠিক আছে।
300 টাকা পিস পড়বে এই মালগুলা, অনেক ভালো হবে ভাই, মালগুলা নিতে পারেন। আর যারা পাইকারি নেবেন কিছু কম রাখা যাবে, ঠিক আছে ভাই, এইগুলা নিতে পারেন। আর যারা বেশি পরিমাণ নেবেন আমার সাথে যোগাযোগ করবেন। যারা 50 পিস, 100 পিস কিংবা আপনার হলো নিচে 20 পিস করে নেবেন যাবে, তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, মানে আরো কম রাখা যাবে। আমি এটা চেষ্টা করব কম রাখানোর জন্য, ঠিক আছে ভাই। এই মালগুলা ভাই আমার নিজের ইম্পোর্টার দিয়ে আনা না, এই জন্য একটু বেশি হতে পারে, আমার থেকে অনেক বেশি লাগে ভাই। কেন আমি ভাই আনছি এগুলা বেশি পরিমাণ আনি না, কিছু কিছু আনছি, যেমন আপনার 40 পিস 50 পিস করে আনছি, মানে দাম একটু বেশি দেখে, ঠিক আছে। আপনারা যারা নেবেন, যদি আপনাদের নেওয়ার উপরে যদি আপনারা যদি ভালো লেগে থাকে নেটগুলো আপনারা নিতে পারেন। আর না লাগলে আপনারা যারা কম প্রাইসের ভিতরে নিতে চান, আমাদের কম প্রাইসের বিভিন্ন কোয়ালিটির নেট আছে, এগুলো আপনারা নিতে পারেন, সমস্যা নেই। আর যারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ভাই, আর ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে বুঝতে পারবে অনেকে লাগে কিন্তু পাইতেছে না, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সমস্যা নেই। আর যারা যারা আমার দোকানে আসতে চান, দোকানের লোকেশন হলো নারায়ণগঞ্জ 2 নং রেলগেট, আলমাস পয়েন্টের উল্টো দিকে, সোনার বাংলা মার্কেট দ্বিতীয় তলা, Bhai Bhai Electronics, সোনার বাংলা মার্কেটের দ্বিতীয় তলা 230 নাম্বার দোকান ভাই, ঠিক আছে। সবাই আসবেন, ধন্যবাদ সবাইকে।